বডির শেপ দেখুন, মানে পুরো একেবারে বাঘের বাচ্চা একদম। পাতা প্রচুর হয় দেখুন, একবারে গোড়া থেকে উপর পর্যন্ত সব পাতা। এই ঘাসের কাটিংয়ের দাম প্রচুর হয়, যেটা কিন্তু আমি জারা ঘাসের দামে দিয়ে থাকছি। এবং অ্যাক্টিভ কত দেখুন। তো এরকম বিডার কিন্তু আপনারা দেশি ছাগলের দামের থেকে কমে পেয়ে যাবেন। তা গরুটার হেলথ দেখুন, আর 2.5 মাস পরে বাচ্চা দেবে। তো বন্ধুরা দেখুন বিটেল বিডারটিকে দেখুন। তো বিডারটির সিনা দেখুন, বিডারটির সিনা দেখুন কতটা অ্যাক্টিভ তো আপনারা দেখেছেনই। গায়ের শাইন দেখুন, বডি দেখুন। তো বিডারটার শাইন, বডি সমস্ত কিছু দেখতে পাচ্ছেন। আর টেস্টিকলসের সাইজ বোথ সেম এবং অ্যাক্টিভ কত দেখুন। তো এরকম বিডার কিন্তু আপনারা দেশি ছাগলের দামের থেকে কমে পেয়ে যাবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো ভুল বললাম না ঠিক বললাম আপনারা নিজেরা বিচার করে দেখবেন। দেশি ছাগলের থেকে কমে পেয়ে যাবেন। অ্যাক্টিভ কত দেখুন, অ্যাক্টিভ। অনেকেরই বিটেল পছন্দ, কিন্তু অত্যধিক দামের জন্য কিনতে পারেন না। তো আজকে আপনাদের সবচেয়ে একটা বিরাট সুযোগ, কারণ এরকম 2 পিস বিডার আমরা সেল করব। এটা জেড ব্ল্যাক, অ্যাক্টিভ কত দেখতে পাচ্ছেন, বডি শাইন দেখুন, অ্যাক্টিভ কত। এবং এরা কিন্তু মারে না, ওরা খেলা করছে। এরা হ্যান্ডেলিং করা কিন্তু কোনো ব্যাপার না, এদের হ্যান্ডেল করা কোনো ব্যাপার না, এদের যে কেউ হ্যান্ডেল করতে পারে। খেলার জন্য এরকম করছে, মারতে কিন্তু আসেনি, খেলতে চাইছে। দেখুন খেলতে চাইছে। এবং গায়ের শাইন দেখুন, দামটা বলছি আপনাদের, কতটা অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন সমস্ত কিছু, লেজ থেকে শুরু করে। এবারে পাঁচটা একটু দেখাই, অনেকে বিটেলের পাঁচটা চেনেন না। রোমান নোজ দেখতে পাচ্ছেন, রোমান নোজ এই পোর্শনটা, এই যে এই পোর্শনটা রোমান নোজ। শিং হবে পিছনে বাঁকানো, এই যে পাটানো শিং হবে। পায়ের হাড় হবে মোটা, বুকের ছাতির পোর্শন হবে চওড়া। একটা ভালো বিডারের বৈশিষ্ট্য, পেছন হবে চাপা, দেখতে পাচ্ছেন। আর টেস্টিকলস বোথ সেম, দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে। তো এরকম বিডার একটা ফার্মে থাকলে কিন্তু পিওর কোয়ালিটির বিডার আর ক্রস ব্রিডের ছাগল দিয়ে ভালো ফার্ম চালাতে পারবেন। এবার আর একটা চলে যায়, যেটা দেখাবো আর একটা চলে যায়।
এই যে একটা দেখুন নাগরি বিটেলের ব্রিড, নাগরি বিটেলের ব্রিড। তো এগুলো সব 6 দাঁতের। জাস্ট বডির ফ্রেমখানা দেখুন, বডির ফ্রেম দেখুন এবং কতটা অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন। এবং মুখে কিন্তু সেই রোমান নোজ এবং বডির বুকের ছাতি দেখুন, বুকের ছাতিটা দেখুন, বুকের ছাতি দেখতে পাচ্ছেন, টেস্টিক্যাল সেম সাইজ। তো এসব কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কোয়ালিটি নিয়ে কথা হবে না। এটা অনলি পাবেন আপনারা 450 টাকা কেজিতে, 450 টাকা। ওয়েস্ট বেঙ্গলের আর যে বিটেল খামারিরা আছেন শুনলে আমাকে হয়তো মারতেই চলে আসবেন। কোনোদিন শুনেছেন 450 টাকায় বিটেল পাওয়া যায়? তো দেখুন ফিগারটা দেখুন, বডির শেপ দেখুন, মানে পুরো একেবারে বাঘের বাচ্চা একদম। তো 450 টাকা করে কেজি পেয়ে যাবেন। এই দু পিসই আমরা বিক্রি করব, একটা জেড ব্ল্যাক আর এটা হচ্ছে নাগরি, এটা হচ্ছে নাগরি ব্রিড। তো দেখে বুঝতে পারছেন তার সাইজ, তার অ্যাক্টিভিটি, বডির গঠন, হেলথ কন্ডিশন, সব ভ্যাকসিন দেওয়া আছে এবং ওয়েল মেনটেইনড। বুঝতেই পারছেন যে এগুলো খুব যত্ন করে পোষা হয়। তো এই দু পিস আমরা বিক্রি করব মাত্র 450 টাকা পার কেজি, যেটা কিন্তু দেশি ছাগলের থেকে অনেক কম দাম, আপনারা নিজেরাই জানেন। তো সচরাচর এত নিজের কিছু পার্সোনাল কারণ থাকার জন্য আমরা এত সস্তায় বিক্রি করে দিচ্ছি। তো জেনুইন কাস্টমাররাই ফোন করবেন, যাদের ফার্মে সত্যিই দরকার এরকম বিডারের, একমাত্র ওনারাই ফোন করবেন। 450 টাকা কেজি, তো মোটামুটি 70 কেজি প্লাস আছে সব। তো যার দরকার হবে দেখতে পারেন, ফুল অ্যাক্টিভ 6 দাঁত। আর এটা হচ্ছে 40 প্লাস হাইট, হচ্ছে 40 প্লাস। আর ওই কালোটা যেটা দেখেছেন ওটা হচ্ছে 39 প্লাস হাইট। তো দেখতেই পাচ্ছেন শরীর স্বাস্থ্য কেমন, এবং নিজেরাও বুঝতে পারছেন যে ওয়েটটা কিন্তু বাড়িয়ে ছাড়িয়ে বলা হয়নি। এরকম ফিগারের ছাগল 70 প্লাস, মানে বুঝতে পারছেন ঠিকঠাকই বলা হচ্ছে, এবং আপনাদের কম্পিউটারে কাটাতে মেপে দেওয়া হবে। তো দেরি না করে যাদের এরকম বিডার প্রয়োজন তো আপনারা কিন্তু ফোন করবেন, ফ্রেম দেখুন তাহলে বুঝতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই যে হচ্ছে গুয়াতেমালা। তো জারা ঘাসের দামে বিক্রি করছিলাম, দুদিন আগে অ্যাড দিয়েছিলাম। তো আপনাদের রেসপন্স দেখে আমরা সত্যিই আপনাদের কাছে বলতে পারেন কৃতজ্ঞ। এত বুকিং হয়েছে, আর মোটামুটি 1000-2 কাটিং অ্যাভেলেবেল হবে। যেহেতু এই ঘাসটা কিন্তু পাতা প্রচুর হয়, দেখুন একবারে গোড়া থেকে উপর পর্যন্ত সব পাতা, ডাটা কিন্তু নেই, সব পাতা, গোড়া থেকে উপর পর্যন্ত কিন্তু সব পাতা। এবার এই যে নিচের পোর্শনটা কাটিং দেখছেন, এই ঘাস পাতা হয় কিন্তু এই কাটিংটা রেডি হতে টাইম লাগে, সেই জন্য এই ঘাসের কাটিংয়ের দাম প্রচুর হয়, যেটা কিন্তু আমি জারা ঘাসের দামে দিয়ে থাকছি। দেখতে পাচ্ছেন এই নিচের যে এই যে অংশটা দেখতে পাচ্ছেন, এই যে এইটা হতে টাইম লাগে। তাছাড়া দেখুন উপর পর্যন্ত পুরো সব পাতা, উপর পর্যন্ত যা আছে কোথাও কিন্তু ডাটা নেই, কোথাও কিন্তু ডাটা নেই, শুধু পাতা আর পাতা। ভালো করে দেখুন, শুধু পাতা আর পাতা। আর ঝোপা দেখতে পাচ্ছেন, এক একটা ঝোপা কিন্তু প্রচুর বড় ঝোপা, প্রচুর প্রচুর বড় ঝোপা। কাটিং তৈরি হতে টাইম লাগে, তাই আর 1000-2 মতো কাটিং আছে, কিন্তু পাতা যেহেতু হয়, ডাটা হয় না, তাই ঘাসটা সহজে কিন্তু বুড়ো হয় না, অর্থাৎ নষ্ট হয়ে যায় না। তো যারা ঘাসের দামে আমরা এই কাটিংটা দিচ্ছি, 14 দিনের অফার রয়েছে, 2000 মতো আর কাটিং আছে। যাদের দরকার হয় যোগাযোগ করবেন, কারণ এই সুযোগ চলে গেলে আর কিন্তু পাবেন না কোথাও, এই সুযোগ চলে গেলে আর পাবেন না। আর এই ঘাসটার আমরা সামনের বার থেকে কাটিং করার আর ইচ্ছা নেই, কারণ কাটিং তৈরি হতে প্রচুর টাইম লাগে। কাটিং বেচে যে পয়সাটা উপার্জন হবে তার থেকে কিন্তু আমি খাইয়ে, গরু ছাগলকে খাইয়ে তার থেকে বেশি আমার প্রফিট হবে। তো যাদের দরকার আর 1000-2 মতো কাটিং আছে, তাড়াতাড়ি আমাদের ফোন করে বুকিং কমপ্লিট করুন। তো দর্শক বন্ধুদের মধ্যে অনেকেই কিন্তু গরুর ভিডিও চেয়েছিলেন, তাই এই ভিডিওর সঙ্গে গরুর ভিডিও আমি অ্যাটাচ করে দিচ্ছি। তা গরুটার হেলথ দেখুন, আর 2.5 মাস পরে বাচ্চা দেবে, এখনও 3 লিটার কিন্তু এ দুধ দিচ্ছে। তো সঠিক পরিচর্যা, আমরা সঠিক পরিচর্যা বলতে বুঝি হয়তো অনেকে অনেক কিছু বুঝি। সঠিক পরিচর্যা মানে ঠিকমতো তাকে খাবার দিতে হবে। যেমন আমার এক একটা গরুতে আমার পার ডে এদের 2.5 কিলো দানা দেওয়া হয়। সেই দানাটা রান্না করা হয় মাঠের বিভিন্ন সবজি দিয়ে, তার সঙ্গে আরও অনেক কিছু থাকে। এবং দানাটা যখন ঠান্ডা করা হয় তখন কিন্তু তাকে ওই দানার মধ্যে ক্যালসিয়াম, একটা অস্ট্রোভেট যার মধ্যে ভাইমিনাল মেশানো থাকে, একে পার ডে কিন্তু 25 ml করে দেওয়া হয় ওই খাবারের মধ্যে প্রত্যেকটা গরুকে, তবেই কিন্তু হেলথ এরকম হবে। দোয়া গরুতে এরকম হেলথ ধরে রাখতে হবে। তো এগুলো সংকর প্রজাতির মধ্যম মানের গরু, এর কিন্তু ওই মোটামুটি 4 থেকে 5 মাস 14 লিটার করে দিনে দুবেলা দুধ দেওয়ার ক্যাপাসিটি রাখে। তারপর ধীরে ধীরে কমতে থাকে, এখন 3 লিটার দেয়, আর 2.5 মাস পরে বাচ্চা দেবে। আমরা যখন শেষ মাস হবে তখন বন্ধ করে দেবো। আর ভিডিওতে দেখবেন বহুদিন ধরে কিন্তু দুধ দিয়েছে, মাঝে অনেকবার হিটে এসেছিলো কিন্তু আমরা গাভিন করাইনি। তো হেলথগুলো এরকম রাখতে হবে, গরুর উইক হবে না, দুধ ভালো দেবে। তো যত দামি গরু কেনুন না কেন, ঠিক মতো যদি ফিড ম্যানেজমেন্ট না করতে পারেন, তো খাবার ঠিকঠাক যদি না দেন, দুধ কমে যাবে, শরীর থাকবে না। তো এই লাইভ স্টকের বিজনেসে মূলত দরকার হচ্ছে খাবার। তো আমাদের যেহেতু চাষ আছে, এই দেখুন ব্রোকলির পাতা খাচ্ছে, তারপরে ঘাস দেওয়া হবে, রান্না খাবার দেওয়া হবে। তো গরুগুলোর হেলথ কিন্তু খুব ভালো। এগুলো সব অ্যাভারেজ হচ্ছে 14 লিটার ক্যাপাসিটি। তো এই যে একটা লাল গরু, টোটাল 3টে গরু। তো আর একটা গরু আমাদের পোষানি দেওয়া হয়েছিল, কিন্তু সঠিক পরিচর্যা করে না বলে তার হাড় বেরিয়ে গেছে, তাই তাকে ফেরত নিয়ে আসা হবে। তো সেটাও ভালো জাতের গরু। তো এরও মিল্কিং ক্যাপাসিটি সেম এবং হেলথটা কাছ থেকেই দেখায়, যথেষ্ট ঠিকঠাক কিন্তু রাখা হয়েছে। তো যাই হোক, গরু পালনেও লাভ আছে, কিন্তু লাইভ স্টকের বিজনেসে গরু বলুন ছাগল বলুন সবসময় কিন্তু তাদের পরিচর্যা করতে হবে। তবে গরুর একটু রোগ ভোগ কম হয় জানেন। তো এই ধরনের সংকর জাতের গরু আপনারা বাজারে দেখে শুনে কিনতে পারলে ভালো হয়। তো বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। আর বাছুর কিনে পুষতে পারলে আপনার অনেকগুলো টাকা সেভিং হয়ে যাবে, সেভ হয়ে যায়। তো দেখুন হেলথ কিন্তু যথেষ্টই ভালো আছে, কোনো অসুবিধা নেই। তো ইন ফিউচারে আমরা বলেছি যে আমরা ডেয়ারির দিকে এগোচ্ছি। তো আপাতত 3টে নিয়েই স্টার্ট, 3টে না একটাই ছিল, ধীরে ধীরে বেড়েছে, আর একটা নিয়ে আসবো, পোষানি দেওয়া ছিল। তো যাই হোক, গ্রামের অনেকেই কিন্তু জীবিকা নির্বাহ করে থাকেন গরু পুষে, গরু, ছাগল, হাঁস, মুরগি। কাজের স্কোপ কিন্তু ভীষণ কমে গেছে, যার দরুন কিন্তু এই গরু পালনটা আবার জনপ্রিয় হয়ে উঠছে। আর এই যে আমার আর একটা কালো গরু, এ এখন 10 লিটার করে দিচ্ছে দুধ। তো এর মাঝে জ্বর হয়েছিল বলে একেবারে হেলথ খারাপ নয়, একটু সামান্য ভেঙেছে ওই দুটোর তুলনায়। তো তিনটে টোটাল গরু কম বেশি অ্যাভারেজ মিল্কিং পাওয়ার দুবেলা মিলে এক একটার 14 লিটার। তো এরকম জাতের বাছুর কিনে যদি আপনারা পুষতে পারেন, 7-8 মাসে সেগুলো অনেক বড় হয়ে যায় এবং আপনার অনেকগুলো টাকা সেভিংস হয়ে যাবে। বাজারে যারা গরু চেনেন যে দুধের জাত কেমন হবে, তারা আশা করি বুঝতেই পারবেন এই গরুগুলোতে কেমন দুধ হতে পারে। তো যাই হোক, গরুর ভিডিও দিতে বলেছিলেন, এর সঙ্গে যুক্ত করে দিলাম, কারণ গরুর ভিডিও কিন্তু গরু দেখে অনেকেই ভয় পায় বলে গরু পুষতে চান না, সেই জন্য ওর ভিডিও অত দেওয়া হয় না। দর্শকই যদি ভিডিও না দেখে সে ভিডিও দেওয়ার কোনো মানেই হয় না।